চাঁদপুরের মতলব উত্তর উপজেলার জহিরাবাদ ইউনিয়নের সাড়ে পাঁচানি গ্রামের ছয় বছরের ক্ষুদে ফুটবলার সোহানের দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক সাফ জয়ী অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সোহানের বাড়িতে গিয়ে ফুটবল সরঞ্জাম ও নগদ অর্থ প্রদান করেন।
আমি বড় হয়ে ফুটবল খেলা হতে চাই, বড় হয়ে মেসি হতে চাই।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মোহাম্মদ সোহেল প্রধান ও লাকির একমাত্র সন্তান সোহান মাত্র আড়াই বছর বয়সে দাদা মৃত শাহ আলম প্রধানের দেয়া একটি ফুটবল থেকে শুরু হয় তার ফুটবল যাত্রা। বাবার কাছ থেকে প্রতিদিনই অনুশীলন নেয় সে। অল্প বয়সে বল নিয়ন্ত্রণ, ড্রিবলিং ও স্কিল দিয়ে আশেপাশের সবাইকে মুগ্ধ করেছে সোহান।
ঘরে খেলাতে খেলাতে আস্তে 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 বাইরে নামাইতে আসে। তার দাদাই কইছে, এটি কি শুরু করছে, ছোটো নাতির লিয়ে তুই বল খেলাস, এটি কি হয়? কয় চুপ করেন, মনে না। তখন হয় আশা দুজনায় আল্লাহ আশাটা ঘুরায়, আমার নাতির আশা যদি আল্লাহ ঘুরায়।
প্রতিদিনই সোহেল ভাই তার দোকানের সামনে ফজরের পরে একটু ওরে মানে ইয়া দেওয়া হয়, আমরাও ওর সাথে খেলি। ওর স্কিলগুলো ভালো হয়, দিয়ে এত ছোটো হিসেবে অনেক ভালো খেলে হয়।
সম্প্রতি তার খেলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নজরে আসে তারেক রহমান ও আমিনুল হকের। তাদের কাছ থেকে উপহার সামগ্রী গ্রহণের পর সোহানের বাবা মোহাম্মদ সোহেল প্রধান বলেন,
ওটা আমার তো এত ই তৌফিক নাই গা, ঠিক আছে, এত অর্থ নাই গা। তাই আমি সরকারের কাছে আবেদন করছি, আমাদের সরকারে যেমন এই দেশের সরকারে আর বিশ্বমঞ্চে নিয়ে যেতে পোষায়, ভালো একটা খেলোয়াড় বানায়।
আমিনুল হক জানান,
এই সোহানের পড়াশোনা থেকে শুরু করে ওর খেলাধুলার সকল দায় দায়িত্ব আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন এবং পারিবারিকভাবেও তার যেই পাশে থাকার জন্য আমার দল, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সোহানের পরিবার এবং সোহানের বাবার পাশে রয়েছে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওর জন্য প্রতি মাসের পাঁচ তারিখের ভিতরে একটি সম্মানজনক অ্যামাউন্ট তিনি পাঠাবেন, যেটি ওর পড়াশোনা, ওর খেলাধুলা, পাশাপাশি ওর পরিবারও যাতে আর্থিকভাবে সেই সচ্ছলতা ফিরে পায়।
তারেক রহমান শুধু সোহানের পড়াশোনা ও খেলাধুলার দায়িত্বই নেননি, বরং মাসিক সম্মানজনক অর্থ ও সহায়তাও প্রদান করবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।